মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। তোমারই হাত যে ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না। যতই না মানুষ দিক বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। তুমি আমার দিন, তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো। একটি পলক দূরে গেলে তোমার ছায়াকে পিছে পাঠাবো। আজ যা বলবো ভালোবাসায়, কাল হবে তা প্রেমের বাণী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।